আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla 78। সম্মানিত দর্শক, আপনাদেরকে একটু সময় নিয়ে রিপোর্টটি শোনার জন্য বিনীত অনুরোধ করছি। যুগান্তর একটি রিপোর্ট, উন্নতির নামে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে, বলছেন আবু আহমেদ। খবরে বলা হয়, বিগত স্বৈরাচারী সরকার গত 15 বছরে শিক্ষা ব্যবস্থার উন্নতির নামে যা করেছে সেটাকে উন্নতি না বলে ধ্বংস বলা যায় নির্দ্বিধায়। অর্থাৎ দেশে শিক্ষার মান তো বাড়েইনি, বরং নিম্নগামী হয়েছে। এতটাই নিম্নগামী হয়েছে যে আমাদের দেশের স্কুল কলেজের পরীক্ষার মান এবং বৈধতা ও গ্রহণযোগ্যতা নিয়ে পৃথিবীতে প্রশ্ন দেখা দিয়েছে। গত 15 বছরে, বিশেষ করে গত 10 বছরে মানহীন শিক্ষার প্রসার ঘটেছে। প্রথম 5 বছর শিক্ষা ব্যবস্থা মোটামুটি একটা পর্যায়ে ছিল। সরকার পতনের ঠিক আগের কয়েক বছর শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে পচানো হয়েছে যা বলাই বাহুল্য। কথিত সৃজনশীলতার নামে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছে বিগত সরকার। এভাবে চলতে থাকলে দেশের শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়াতো তা বলার অপেক্ষা রাখে না। কোথাকার কোন দেশের সৃজনশীল ব্যবস্থাকে টেনে আনা হয়েছে আমার জানা নেই। পৃথিবীর বড় দেশগুলোতে যেরকম উন্নত শিক্ষা ব্যবস্থা রয়েছে সেটাকে বাদ দিয়ে কেন এই সৃজনশীলতার অপপ্রয়াস তা নিয়ে প্রশ্ন রয়েছে। সৃজনশীলতার নামে আমাদের লেখাপড়াকে একেবারে কবরস্থান ফাটিয়ে দেওয়া হয়েছে। কারণ সৃজনশীলতা শিক্ষা ব্যবস্থায় ছাত্রছাত্রীরা কিছু পড়তো না, এবং বিষয়টি এমন দাঁড়িয়েছিল যে কোনো পড়ার দরকার নেই, শুধু স্কুলে গিয়ে অ্যাক্টিং করলেই হবে। এ ধরনের শিক্ষায় নতুন কারিকুলাম শুরু করে বিগত সরকার। বিভিন্ন মিডিয়ায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে অভিভাবকরা এই সৃজনশীলতার অপপ্রয়োগের বিরুদ্ধে প্রতিবাদ করছে, কিন্তু এতে টনক নড়েনি কর্তৃপক্ষের। শিক্ষার্থীরা সৃজনশীলতার আবর্তেই থেকে গেছে। অবস্থা এমন হয়েছিল যে ক্লাস 4, 5 ও 6-এর বইগুলো অভিভাবকদের ধরে দেখতে ইচ্ছা করতো না, সেখানে শিখার মতো কিছু ছিল না বললেই চলে। সবচেয়ে বড় কথা হচ্ছে দেশের অনেক শিক্ষক এসব সৃজনশীল শিক্ষা পদ্ধতি সম্পর্কে জানেন না এবং বোঝেন না। এখন প্রশ্ন হলো, শিক্ষকরাই যদি না বোঝেন তাহলে শিক্ষার্থীদের বোঝাবে কে? শিক্ষার্থীদের পাঠদান করা হবে কিভাবে? এসব কারণে অনেক স্কুল ছাত্রছাত্রী স্কুলে যাওয়া আসা বন্ধ করে দিয়েছে। কেউ কেউ শুধু স্কুলে যাওয়া আসা করছে মাত্র। ফলে দুটি বিষয় আমাদের মধ্যে প্রতিভাত হয়েছে। প্রথমটি হচ্ছে, যারা গরিব ছাত্রছাত্রী তাদের বিরাট একটি অংশ স্কুল বাদ দিয়ে মাদ্রাসা যাওয়া শুরু করে দিয়েছে। এতে প্রাইমারি স্কুলগুলো ফাঁকা হয়ে গেছে। আর শহরভিত্তিক যারা রয়েছেন এবং যারা ভালো অর্থকড়ির মালিক তারা তাদের সন্তানদের ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিয়েছেন। ফলে সরকারি ব্যবস্থাপনায় যে শিক্ষা দেওয়া হচ্ছে সেটার মান নিয়ে প্রশ্ন থাকা এবং গ্রহণযোগ্যতা না থাকার কারণে হাজার হাজার ইংলিশ মিডিয়াম স্কুল গড়ে উঠেছে দেশে। শেষ পর্যন্ত যারা মধ্যবিত্ত, উচ্চবিত্ত ও নিম্নবিত্ত তাদের জন্য শিক্ষার কোনো অস্তিত্ব আর থাকেনি।
এভাবে চলতে থাকলে এই শ্রেণীর শিক্ষার্থীরা শিক্ষার ধারা থেকে ক্রমেই হারিয়ে যেত। বৈষম্যবিরোধী ছাত্রছাত্রীদের আমি স্যালুট জানাই, কারণ তাদের অভ্যুত্থানের কারণে ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে রক্ষা পেয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আরেকটি বিষয় না বললেই নয়, সেটা হলো চরিত্র গঠনের জন্য ধর্মীয় মূল্যবোধ হচ্ছে আসল ভিত্তি। সেটাকে এই শিক্ষা ব্যবস্থা নড়বড়ে করে দেওয়া হয়েছে। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী ও আদর্শ বই থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। সাহাবীদের জীবনী যা কিছু ছিল সেগুলো বাদ দেওয়া হয়েছে। তাহলে শিক্ষার্থীরা নীতি নৈতিকতা শিখবে কোথা থেকে? আদর্শ জীবন ধারণের জন্য যে শিক্ষা, সেটা কিভাবে শিখবে? এ সব কিছুই আমাদের শিক্ষা ব্যবস্থার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, আর আমাদের কলুর বলদের মতো এসব মেনে নিতে বাধ্য হয়েছি। অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য এসব পরিকল্পনা মাফিক করা হয়েছিল। স্কুল টেক্সট বুক বোর্ড এসবের জন্য কাজ করছে এবং কিছু কথিত বুদ্ধিজীবী যারা এখন পালিয়েছেন তারাও এ ব্যাপারে কাজ করছেন। একটা জাতিকে ধ্বংস করার জন্য তা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করাই যথেষ্ট। আমাদের বাঙালি জাতিকে ধ্বংসের পায়তারা করাই হচ্ছে অবস্থা দৃষ্টিতে তাই মনে হচ্ছে। বিদেশি শক্তি সেটাই করতে চেয়েছিল, সেটা ষড়যন্ত্রমূলকভাবেই হোক আর অন্য কোনোভাবে। কলেজের কথা ধরা যাক, কলেজগুলোতে শিক্ষার্থীরা শুধু যাওয়া আসাই করতো, সেগুলোর তেমন কোনো মান ছিল না বললেই চলে। এই অবস্থায় অধিকাংশ ছাত্রছাত্রী খুব সহজে কিভাবে ডিগ্রি নেওয়া যায় তা খুঁজতে শুরু করলো। অর্থাৎ যে বিষয়গুলো সহজে পড়া যায় সেই বিষয়গুলো নিয়ে পড়তে শুরু করলো। ফলে সহজ বিষয়গুলো শিক্ষার্থীরা সংখ্যা বেড়ে গেছে। গণিত, বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিংয়ের মতো বিষয়গুলো পেছনে পড়ে গেল। শিক্ষার্থীর অভাবে কারিগরি শিক্ষাতেও হোঁচট খেল আমাদের শিক্ষা ব্যবস্থা, যার ফলে দেশের অধিকাংশ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান প্রায় খালি হয়ে গেছে। পাকিস্তান আমল থেকে অনেক ভালো মানের পলিটেকনিক্যাল শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে দেশে। স্বাধীনতার পর সেগুলোর আরও আধুনিকায়ন করা হয়েছে, তবুও দেশের সেগুলো ছাত্রছাত্রী টানতে পারেনি। এসব প্রতিষ্ঠানের বিশ্ববিদ্যালয়গুলোতে সিট পাওয়া যায় না। এর কারণ অধিকাংশ ছাত্রছাত্রী সহজ পাঠ্য, সহজে ডিগ্রি অর্জন করা যায় এমন বিষয়ে পড়াশোনার দিকে ঝুঁকে পড়েছে। ফলে বর্তমান শিক্ষা ব্যবস্থা আমরা বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং শিক্ষা থেকে দূরে চলে এসেছি, ভোকেশনাল টেকনিক্যাল শিক্ষা থেকে দূরে দূরে চলে এসেছি, IT শিক্ষা থেকে দূরে চলে এসেছি। অধিকাংশ ছাত্রছাত্রী বিএ, বিকম ডিগ্রি যেটি অতি সহজে পড়া যায় সেটাতে আগ্রহী হয়ে উঠেছে। শত শত কলেজ অনার্স ডিগ্রি খুলে বসে আছে, অথচ কোনো শিক্ষক নেই। বলতে গেলে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে ফেলে দিয়েছে বিগত স্বৈরাচারী সরকার। এমন শিক্ষা ব্যবস্থা দেশের জন্য কখনোই মঙ্গল বয়ে আনতে পারে না। এই ছিল আবু আহমেদ স্যারের বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।